দর্শক, আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আমরা সাডেন লিঙ্ক বাংলাদেশে 20টি বছর পার করলাম। আমাদের এই আবিষ্কৃত ইনকিউবেটরগুলো দিয়ে বাংলাদেশে সেবা করার চেষ্টা করছি। এই পর্যন্ত আমাদের 850-900 মেশিন ছাড়িয়ে গিয়েছে। তো যাই হোক, অনেকে ক্ষুদ্র মেশিন, ক্ষুদ্র মেশিন, স্বল্প টাকার মেশিন বলে থাকেন। তো দর্শক, আমরা অনেক কষ্ট করে, অনেক প্রচেষ্টা করিয়ে, চিন্তা ভাবনা করে দেখলাম যে স্বল্প দামে কিভাবে মেশিন করা যায়। তো আমরা সর্বনিম্ন বলতে এই মেশিনটিতে 46টি ডিম ঢুকবে। এটা সম্পূর্ণ অটোমেটিক, 100% অটোমেটিক। 3 থেকে 5 বছরের আপনারাও গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি বললে ভুল, গ্যারান্টি পাবেন সরাসরি। তো যাই হোক, এই মেশিনটি আমার এক বড় ভাই সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন, যদিও চট্টগ্রাম আমাদের শয়ে শয়ে মেশিন রয়েছে। তো যাই হোক, বড় ভাইয়ের কাছে আমরা একটু ইয়ে নিব যে মেশিনটা পেয়ে উনি অনুভূতি। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নাম এবং পরিচয়।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হাজী মোহাম্মদ ইউনুস। আমি আগ্রাবাদ চট্টগ্রাম থেকে আসছি এই মেশিনের জন্য। আমি ফেসবুকে পেয়ে এই বাপ্পা হাজারের এই মোবাইল নম্বর ধরে আমি এই পর্যন্ত বসুন্ধরাতে এসে পৌঁছেছি। যাক, আমি তাদের যে কাজ কামগুলো দেখতেছি আমি খুব মুগ্ধ হয়েছি এবং এই অল্প দামে যে এই মেশিনগুলো যে আমাদের কাছে দিচ্ছে তাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু অনেকে অনেক কিছু ব্যবহার করে অনেক বাচ্চা কাচ্চা ফুরাচ্ছে দেখতেছি, কিন্তু এই মেশিন দিয়ে সম্পূর্ণ অটো মেশিন যাই আমি নিজেই নিছি, আপনারাই নেবেন, দেখেন তার জন্য।
আপনি আচ্ছা, আমাদের এখানে তো চাইনিজ অনেক মেশিন দেখলেন পড়ে আছে নষ্ট হয়ে প্রায় 40-46টা।
জি জি জি,
তো যারা চাইনিজ মেশিনগুলো অল্প টাকা কিনে তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন, আসলে কি উপদেশ দিন?
আসলে তো চাইনিজ মেশিনগুলো তো কিছুদিন চলার পরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
আর চাইনিজ মেশিনগুলো মনে করেন আমরা বাজার থেকে কিনে আনি, ওগুলো তো কোনো এমনি বলে ওয়ারেন্টি আছে 1 বছর, কিন্তু গেলেই এই আজকে এই জিনিসটা আসে নাই, আমি লিখতেছি অমুক অমুক হচ্ছে সমুক হচ্ছে দলনা হচ্ছে ফলনা হচ্ছে, এগুলো তাল বাহানা করতেছে এজেন্সিরা। আর এই বাপ্পা হাজারি কাছে যে ওয়ারেন্টিগুলো দিচ্ছে, এই যে কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় ফোন করলে ভাই কি জিনিসটা লাগবে আমাকে একটু বলেন, তাড়াতাড়ি এরা কি করে কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিচ্ছে। আমরা এই সবলগুলো পাচ্ছি। আমি তাকে দোয়াই করি ভবিষ্যতে যেন আরো যেন উজ্জ্বল হতে পারে। আর আমাকে কিছু কিছু জিনিস এসপিআর পার্ট দিচ্ছে, আমাকে বুঝা দিচ্ছে কিভাবে কি করব কিভাবে কি।
মানে এক প্রকার ট্রেনিংও পেয়ে গেলেন আপনি।
আমি ট্রেনিংয়ে পেয়ে গেলাম।
আচ্ছা,
এই ফ্যান দিচ্ছে, হিটার দিচ্ছে, আর সব কিছু আমাকে দেখা দিচ্ছে।
দর্শক দোয়া করবেন আমার এক বড় ভাইয়ের জন্য, আমার বড় ভাই যেন এই মেশিনটি 12,500 টাকা দিয়ে ক্রয় করলেন, 46টির মতো ডিম ঢুকে মোটামুটি। তো আমরা আরো ছোট মেশিন করতে যাচ্ছি দর্শক। এটা এখানে আপনারা 46-এর অর্ধেক, অর্থাৎ 22 থেকে 25টা ডিম আপনি ঢোকাতে পারবেন, সর্বোচ্চ 30টি ডিম। তো এই মেশিনটি আমরা আশা করি 10,000 টাকার মধ্যে এনে দিতে পারবো। এর নিচেও মেশিন থাকবে 5 থেকে 6,000 টাকা। ওটা খুবই ছোট, 8 থেকে 10টি ডিম ঢুকবে। তো দর্শক, আমরা আশা করি, আর এই যে থার্মোমিটারটি দেখতে পাচ্ছেন, এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ছোট ক্ষুদ্র একটি থার্মোমিটার, থার্মো হাইগ্রোমিটার। এগুলো আমি চায়না থেকে ইম্পোর্ট করেছি, কারণ ছোট মেশিনে ব্যবহার করতে গেলে এগুলো প্রয়োজন। আর আমাদের আরও একটা সমস্যা রয়েছে যে বিদ্যুৎ চলে গেলে জেনারেটর থাকলো না, আইপিএস থাকলো না, ঠিক আছে, কিন্তু আপনার তাপমাত্রাটা ভিতরে কত আছে, আর্দ্রতাটা কত আছে আপনারা অনুধাবন করতে পারবেন না। তো এই মিটারটা থাকার ফলে এগুলো করা সম্ভব। অনেকে এটাকে হ্যাচার হিসেবে ইউজ করতে পারে। তো আর আজকে আরেকটু আনন্দের বিষয় হচ্ছে, বাংলাদেশে আমাদের এই ক্ষুদ্র পরিসরে আমাদের এই ছোট্ট মেশিনে ব্রয়লারের ডিম হ্যাচিং হয়েছে। দর্শক দেখেন ফুলের মতো কি সুন্দর বাচ্চা। তো এই ডিমগুলো বগুড়ার এক ভদ্রলোক আমার থেকে মেশিন নিয়েছিলেন, উনি চট্টগ্রামে মেশিন সেট আপ করেছেন। তো যাই হোক দর্শক, আমরা আসলে কোয়ালিটির সাথে কারো আপোষ করি না। Quality means sudden link, sudden লিঙ্কের অপর নাম কোয়ালিটি। তো দর্শক দোয়া করবেন আমার এই বড় ভাইয়ের জন্য এবং আমাদের যে সকল খামারিরা রয়েছেন। তো আমাদের শত শত বাচ্চা আপনারা টার্কি তিতির এই মেশিনে দেখেছেন। তো ভালো থাকবেন দর্শক, সকলের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।